সম্ভব বুঝতেই তো পারছেন। আমরা তো আসলে সন্ত্রাসী না যে আমরা তাদের সাথে যা মোকাবেলা করতে পারবো। আমরা তাদের সহযোগিতা চাচ্ছি, উনারা যতটুকু পারেন বলছেন, কিন্তু আসলে আজকে যেমন নৌ পুলিশের কোনো অবস্থানই নাই, কোনো রকম নৌ পুলিশের অবস্থান নাই। আমরা ফোন দিতে দিতে আটটা থেকে শুরু করে দশটা পর্যন্ত আমরা তাদেরকে পাই নাই।
নৌকা তো আবার গিতে দুটো আছে না।
বা গত গতকাল গতকালকে এটা কোন
গতকালকের ঘটনা, জি, গতকালকে তারা ঘাট লাগাইছে, এর আগে আর লাগাই নাই। হঠাৎ করে গতকালকে ঘাট লাগিয়ে ওরা এইভাবে, এখানেও পুলিশ পাহারাই ছিল, স্কট ছিল, পাবনা থেকে ছিল, এবং ইসলামপাড়া ঘাটেও দুইটা ভাগে বিভক্ত হয়েছিলেন তারা, এক্সট্রা পুলিশ ফোর্স নিয়ে এসে।
কতগুলো অস্ত্র ছিল বা অস্ত্রের কারা ছিল?
আমরা আসলে ভিডিওতে যতটুকু বুঝতে পারছি প্রায় আট দশজন দুইটা ট্রলার মিলাই ছিল ছিল হ্যাঁ, আট দশজন না, পাঁচ ছয় জন করে, সম্ভবত তো আট দশ জনের মতো, পাঁচ ছয় জন করে এক একটা ট্রলারে।
প্রত্যেকের হাতে ছিল।
এবং তাদের হাতে আমরা আসলে অনেক দূর থেকে ওটা দেখলাম, তাদের হাতে কিছু অস্ত্র আমরা দেখতে পাচ্ছি, লং অস্ত্র, যেটা আমাদের সারা ঘাটে যেভাবে যে সাইজের অস্ত্রগুলো প্রদর্শন করছে ওই ওই টাইপের। দূর থেকে ভিডিও অনুযায়ী যতটুকু বুঝতে পারছি। বাজে একটা অবস্থা বিরাজ করছে। ওরা আমাকে চাঁদাবাজ হিসাবে যেভাবে আখ্যায়িত করার চেষ্টা করতেছে, আমি ঈশ্বরদী থানা, ঈশ্বরদী উপজেলা নির্বাহী কর্মকর্তার সঙ্গে কথা বলছি। আমি এসপি সাহেবের সঙ্গে কথা হয় নাই, আমি সার্কেল এসপির সঙ্গেও কথা বলছি, ঈশ্বরদী না পাবনা। আমি নৌ পুলিশের সঙ্গে যোগাযোগ করছি। আমার ইজারা তুলতে দিচ্ছে না, এটাতে আমি খুবই বিব্রতকর। আসলে প্রশ্নটা কি আমি একটু করে যাই,
লোকজন তো আমাদের ভয় আর আসে না।
তখন আর কি প্রশাসন যদি নিষেধ করে, আমরা তো বললামই তো আমরা সাধারণ ব্যবসায়ী, আমরা তো সশস্ত্র বাহিনীর সাথে অস্ত্রবাজি করার সম্ভব না আমাদের দ্বারা।
আর কারো প্রশ্ন আছে?
কি ছিল?
তাদের ভূমিকা আমরা যেন জমায়েত হতে না পারি,
এটা তো আপনাদের নিষেধ করছে, মানে তাদের তাদের বিরুদ্ধে কোনো ভূমিকা নেই।
তাদের ব্যাপারে কিচ্ছু বলেনি। না, আমরা তো কোনো ভূমিকা পাই নাই,
আপনি যেটা বলছেন যে ওরা ঘাট লাগানো বলেন বা তাদের ইয়ে করছে, তাদেরকে বা মানে বৈধ কোনো কাগজপত্র বা আপনার জানা মতে কিছু?
আমরা আজ পর্যন্ত দেখি নাই। আর যেহেতু ওইটার সাথে আমাদের সম্পৃক্ত না, আমরা হলো সারা রানাখড়িয়া তরিয়া মহল ঘাট, সেহেতু ওইটার আসলে কি আমি তো আর ওইটা কালে ই করতে পারি না, এটা প্রশাসন একমাত্র পারে যে ওটা বৈধ আছে না অবৈধ আছে।
একটা সম্পূর্ণ প্রশ্ন আছে আমার। ওই যে দুইটা মামলা করা আছে না, যেটা আপনি
অনেক থামানোর চেষ্টা করে তাদেরকে, কিন্তু তারা থামে না। সন্দেহ হতে ওসি সাহেব সহ একটা ফোর্স নেমে অভিযান চালিয়ে তখন নৌ পুলিশও আসে, তখন দুটো অস্ত্র পাওয়া যায়। আসলে এই অভিযানের পরে আমি যতটুকু শুনতে পারি পেরেছি, আপনাদের হয়তো বা পেয়েছেন কিনা আমি জানি না, ওসি সাহেবের বিরুদ্ধে আইজি বরাবর এবং বিভিন্ন জায়গায় উচ্চ মহলে তার পদত্যাগ চেয়েছে, মানে তার এই অভিযানের কারণে। তাহলে আসলে কোথায় আমরা বাস করতেছি, কে আসলে সঠিক, কে শক্তিশালী, প্রশাসন শক্তিশালী না সন্ত্রাসী শক্তিশালী, আমরা কিছু বুঝে উঠতে পারতেছি না। তারপরে আশ্চর্যের ব্যাপার হলো, এই বাহিনীটা নিষিদ্ধ বাহিনী আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগের সমন্বয়ে, এবং আগের যে বাহিনী ছিল আপনার অনেক কি বাহিনী, পান্না বাহিনী টাহিনী, এটারও সম্পৃক্ত আছে। এই বাহিনীর পক্ষে কিভাবে এইভাবে মুভ করতে পারে যে প্রশাসনের মতো ব্যক্তিরাও কিছু যারা চায় সন্ত্রাস দমন করতে, তারাও কিছু করতে পারে না। আসলে এই জায়গাতে কি বিচার পাবো আমরা বুঝতে পারছি না।